হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসা। তো আজকে আমরা আবারও একটি গান নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের গান শুনবেন, আর আমাদের গান কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কিছুদিন আগে আমরা একটা ভিডিও ছাড়ছিলাম, সেটাতে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। তো চলুন আমরা আপনাদেরকে কথা বেশি না বাড়িয়ে চলুন আমরা আপনাদেরকে গানটা শোনাই। আমাদের সিঙ্গার আছে আমাদের সাথে, এই যেই মোহাম্মদ আবির, আর সে আমাদের রাকিব, তারপরে হচ্ছে আমাদের বড় ভাই সুমন ভাই সুমন ভাই। সো ফাইনালি আমাদের সামনে এখন আবির আমাদের শিল্পী চলে আসছে। সো এখন আপনাদেরকে গান উপহার দিবে। সো আমরা সবাই গান মনোযোগ দিয়ে শুনি, অ্যান্ড যদি ভালো লাগে আপনারা শেয়ার কমেন্ট লাইক করবেন। তো
সো যদি গানটা ভালো লাগে অবশ্যই একটু লাইক এবং শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও কিছু গান বলার উৎসাহ দিবেন আমাদেরকে, ভালো ভালো কমেন্ট করে। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি
কয়জনারে দিলা মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন।
মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
ইয়ার বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো।
হ
আমার ঘর আন্ধার করিয়া কার
ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো।
বিষ খাওয়ায় আমায় রয় আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধারণ ভালো না।
হে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। সো আজকের জন্য গানটা এতটুকু। সো আমাদের গানটা কীরকম হয়েছে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহ দিবেন। আরও আপনার আমরা আরও ভালো ভালো গান আপনাদের সামনে তুলে ধরার জন্য আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, সাপোর্ট করবেন অ্যান্ড শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।